আসসালামু আলাইকুম। আজ আমি আমার ছাগলগুলো মাঠে খাওয়াতে নিয়ে যাব। এজন্য আমি সকাল সকাল গরুর খামারের কাজগুলো গুছায়ে ছাগলগুলো মাঠে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এ বিড়ালটা দেখি দুষ্টামি করছে, ছাগলের দড়ি ধরে টানাটানি করছে, মাঠে যেতে চাচ্ছে। কিছুদিন ধরে বৃষ্টি হওয়ার পর আজকে সকালটা খুব সুন্দরভাবে সূর্য উঠেছে, ঠান্ডা হাওয়া বাতাস বইছে। এজন্য ভাবলাম ছাগলগুলো মাঠে নিয়ে যেয়ে খাওয়াইয়ে নিয়ে আসি। গরু, ছাগল, গাছপালা, মাঠ, প্রকৃতি, এরা কেউ কথা বলে না, তবুও এদের সঙ্গে আমার প্রতিদিনের গল্প। আমি চাই না বিলাসিতা, আমি চাই না সহজ প্রকৃতি নির্ভর জীবন। এই জীবনে সুখ আছে, প্রশান্তিও আছে। আপনারা হয়তোবা আগের ভিডিও দেখে আরেকটা ছাগল থাকার বিষয় জানতে পারেন, তবে আমি ওই ছাগলটা কিছুদিন আগে বিক্রি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এখান থেকে আমার কিছু লাভ হয়েছে। সত্যি বলতে কি, ছাগল পালন শুধু লাভের জন্য না, এটাই এক প্রকার আমার ভালোবাসা। তবে আমরা গরু পালনের জন্য যে পরিমাণ ঘাস খাওয়াই গরুকে, সেসব ঘাস দিয়ে এই ছাগলগুলো পালা যায়। তাছাড়া একটু দানাদার খাদ্য খাওয়ালে ছাগলগুলো খুব দ্রুত বলে। শখের জন্য পুষতে হলেও এটা থেকে আর্থিক লাভবান হওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ, দেখা যাক, বর্তমান দুইটা আছে, পরবর্তীতে আবার বাড়ানোর চেষ্টা করব। এখন বর্তমান ছাগল পালনে অনেক লাভবান হওয়া যায়। আমি এখানে ছাগলগুলো বেঁধে রাখলাম যেন এই লতা পাতা ঘাস এরা খায়। এই বাগানের ভিতর বাঁধলাম তো, তবে মশার কারণে একটু ছাগলের সমস্যা হচ্ছে। তারপর আমি কিছু বেগুনের চারা লাগাতে গেলাম আমার জমিতে। জমিতে কোথায় লাগালে ভালো হবে সেটা দেখতে থাকলাম। দেখলাম কোথায় লাগালে ভালো হবে এই বেগুনের চারাগুলো। এই বেগুনের চারাগুলো আমাকে দিছে একজন, আমি এটা কিনি নাই, কি জাতের বেগুন সেটাও জানি না। ভাবলাম যে লাগাইয়ে থুই, যদি বেগুন হয় খাওয়া যাবে। তারপরে দেখলাম ঘাসের জমির আলির পরে লাগালে সবচেয়ে ভালো হবে। এজন্য ভাবলাম এই আইল দিয়ে তো যাওয়া আসা করা হয় না, এই আলির উপরে লাগাইয়ে থুই, যদি বেগুন হয় খাওয়া যাবে এর উদ্দেশ্যে। তারপর আমি মন দিয়ে লাগাতে থাকলাম বেগুন গাছগুলো নিজের খাওয়ার জন্য, একদম নিজের হাতে কোনো রাসায়নিক ছাড়াই প্রাকৃতিক উপায়ে চাষ করব। কারণ এই খাবারটা আমি খাবো, সেটা যেন নিরাপদ হয়।
বেগুন গাছের চারাগুলো একে একে লাগাতে থাকলাম। মাটি নরম ছিল, যার কারণে আমার লাগাতে সুবিধা হচ্ছিল। তবে অতিরিক্ত ঘাসের কারণে জায়গাটা আগে সাফ করে নেওয়া লাগছিল। এই গাছগুলো লাগানোর পর আমি পরবর্তীতে পরিচর্যা করব। প্রকৃতি এক অগম নিয়ম, যত্ন ছাড়া কোনো কিছুই পূর্ণতা পায় না। ঠিক যেমন মাঠে বীজ বপন করলেই ফসল আসে না, তেমনই জীবনের ক্ষেত্রেও সাফল্য পেতে হলে দরকার পরিচর্যা, শ্রম, ধৈর্য আর ভালোবাসা। আমি যদি একটা গাছ লাগাই কিন্তু তার পানি না দিই, আগাছা না পরিষ্কার করি, সঠিক সময়ে সার না দিই, তাহলে কিন্তু সেই গাছ কখনো ফল দেবে না, একেবারেই না। গাছটা শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। একজন কৃষক জানে ফসল ফলানোর জন্য কত পরিশ্রম করতে হয়। এই পরিশ্রমের ফলে একজন কৃষক তার ফসল ঘরে তুলতে পারে। মাঠের কাজ শেষে ছাগলের কাছে এসে দেখলাম ছাগলগুলো গাছের সাথে জড়িয়ে গিয়েছে। ছাগলগুলো আবার অন্য জায়গায় সরিয়ে ভাবলাম আমি একটু বিশ্রাম নিই, কারণ ছাগলগুলো এখানে খাবে প্রায় তিন ঘন্টা সময়। শরীরটা এখন ক্লান্ত হয়ে পড়েছে, এজন্য ভাবলাম এই চড়াটে কিছুক্ষণ বসে থাকি। মাঠের বাতাসে একরকম ঘ্রাণ আছে। গ্রাম অঞ্চল, মাঠঘাট এসব এলাকায় দেখতে পাবেন এমন ধরনের চড়াট সবাই বানায়। কৃষকরা পরিশ্রম করে এই চড়াটে ক্লান্ত শরীর নিয়ে বিশ্রাম নেয় আর জীবনকে উপলব্ধি করে। আলহামদুলিল্লাহ, আমি একজন কৃষক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ও কৃষিতে বরকত দান করেন। আমিন।